আসসালামু আলাইকুম। আজকে আমি এরশাদ নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ১. এরশাদ নামটি কি ইসলামিক নাম? এরশাদ নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যবহৃত হয়। ২. এরশাদ নামের বাংলা অর্থ কী? এরশাদ নামের বাংলা অর্থ হচ্ছে নির্দেশ বা পথ প্রদর্শন। ৩. এরশাদ নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় এরশাদ শব্দের অর্থ নির্দেশনা বা শিক্ষা। ৪. এরশাদ নামের উৎপত্তি কোথা থেকে? এরশাদ নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি জ্ঞান ও নির্দেশনার প্রতীক। ৫. এরশাদ নামের প্রকৃতির মানুষ। এরশাদ নামের ব্যক্তিরা সাধারণত দায়িত্বশীল, জ্ঞানী এবং সাহায্যকারী হয়ে থাকেন। আজ তাহলে এ পর্যন্তই।